দেখতে পাচ্ছি
পাশে আরেকটা আছে মাত্র, এটা অফ হোয়াইট কালার, মাত্র 55 টাকা স্কোয়ার ফিট, 24 24 মাত্র 55 টাকা স্কোয়ার ফিট,
24 24 24 মাল অফ হোয়াইট মাত্র 55 টাকায়।
টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা,
এই যে এই পাশে আরো আছে মাত্র 60 টাকা স্কোয়ার ফিট।
এটা হচ্ছে হলুদ সাবুদানার মধ্যে না?
হ্যাঁ
এটা হচ্ছে হলুদ সাবুদানার মধ্যে 60 টাকা।
হ্যাঁ, এই যে আরেকটা আছে পাকিস্তানি মার্বেল।
পাকিস্তানি মার্বেল, এটা কত রাখে?
হ্যাঁ, পাকিস্তানি মার্বেল মাত্র 60 টাকা স্কোয়ার ফিট।
এটা কত কোয়ান্টিটি কেমন আছে এগুলো?
কোয়ান্টিটি 2000 স্কোয়ার ফিট পর্যন্ত আছে আমাদের কাছে এখন পর্যন্ত আছে অ্যাভেলেবল, মাত্র 55 টাকা।
2000 স্কোয়ার ফিট পর্যন্ত আপনাদের কাছে অ্যাভেলেবেল আছে। আচ্ছা, যাবেন এখানে আছে 24 48 একটা,
24 48 মাত্র 85 টাকা স্কোয়ার ফিট, 85 টাকা।
24 48 85 টাকা। আচ্ছা, 24 48 85 টাকা। এই পাশে একটা দেখতে পাচ্ছি
এই যে এই পাশে আরেকটা সুন্দর মার্বেল শেডের কালার আছে, এটা নিতে পারেন মাত্র 60 টাকা। ওই যে ওই পাশে আরেকটা কালার আছে মাত্র 60 টাকা স্কোয়ার ফিট,
60 টাকা। এটা সাদার মধ্যে মার্বেল ফাইবার 60 টাকা স্কোয়ার ফিট।
মাত্র 60 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা,
এই যে এই পাশে আরেকটা খুব সুন্দর একটা আপডেট কালার আসছে, মাত্র 60 টাকা স্কোয়ার ফিট, 60 টাকা স্কোয়ার, 60 টাকা নিতে পারবেন।
এটা হচ্ছে 60 টাকা স্কোয়ার ফিটের মধ্যে। আচ্ছা, এগুলোর কোয়ান্টিটি কেমন দিতে পারবেন?
কোয়ান্টিটি 2000 স্কোয়ার ফিট পর্যন্ত আছে আমাদের কাছে।
আপনাদের কাছে 2000 স্কোয়ার ফিট আছে। এই যে একটা সুন্দর কালার দেখতে পাচ্ছি ভাই, এটা তো অনেক চমৎকার।
হ্যাঁ, অনেক চমৎকার কালার, আপডেট কালার, এগুলো 2025-এর আপডেট কালার।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? বন্ধুরা, আপনাদের জন্য চমৎকার একটা ভিডিও নিয়ে চলে আসলাম। যারা কম দামের মধ্যে খোলা টাইলস চাচ্ছেন মূলত তাদের জন্য আজকে ভিডিওটা খুব স্পেশাল হতে যাচ্ছে। এখান থেকে আপনারা একবারে রিজনেবল প্রাইসে কম দামে খোলা টাইলস গুলা ক্রয় করতে পারবেন। একবারে 24 24, 12 12 12, 16 16 এবং হচ্ছে 12 24 এই সকল মালামালগুলো আপনারা কম রেটে ক্রয় করতে পারবেন। বন্ধুরা, খোলা টাইলস যারা চাচ্ছেন তারা কিন্তু সরাসরি শপটিতে চলে আসতে পারেন। সাদি এন্টারপ্রাইজ, 12 বিঘা মোড়, নতুন বাজার, ভাটারা। ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করলেই কিন্তু আপনারা এই খোলা টাইলসের শপে চলে আসতে পারবেন। আজকে পুরো ভিডিওতে সাহায্য করবে আমাদের কামাল ভাই। বাদবাকি কথা আমরা কামাল ভাইয়ের মুখ থেকে শুনবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনারা কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে দেখলাম যে অনেক মালের।
হ্যাঁ, আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনারা এসে মাল দেখে চয়েস করে সাথে সাথে নিয়ে যেতে পারবেন।
আচ্ছা ভাই, আচ্ছা রেট গুলা কেমন থাকবে?
রেট গুলো মাত্র 60 টাকা স্কোয়ার ফিট থাকবে, 24 24 খোলা টাইলস, মাত্র 60 টাকা স্কোয়ার ফিট।
খোলা টাইলস 24 60 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, প্রথমে আমাদের কাছে এই যে সুন্দর খুব একটা সুন্দর মার্বেল শেডের মধ্যে আছে, যেটা কাটিং টাইলস বলে, 22 24 বা 24 24 এরকম মালও আছে আমাদের কাছে।
আচ্ছা, তো প্রথমে আমাদের কি দেখাবেন? আচ্ছা, মার্বেল 22 24
এই মালগুলো মাত্র 60 টাকা স্কোয়ার ফিটে পাবেন, 60 টাকা স্কোয়ার ফিট।
60 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, এই একটা মাল দেখতে পাচ্ছি।
এই যে একটা কালার, ও পাশে আরো কালার আছে।
আচ্ছা, এগুলো কত করে রাখবেন?
আচ্ছা, মাত্র 60 টাকা স্কোয়ার ফিট, মাত্র 60 টাকা স্কোয়ার ফিট।
60 টাকা স্কোয়ার ফিটে, 60 টাকা Square feet. এই একটা কালার দেখতে পাচ্ছি ভাই,
হ্যাঁ, এই একটা মার্বেল শেডের মধ্যে এই যে একটা আছে, মাত্র 60 টাকা স্কোয়ার ফিট, মাত্র 60 টাকা স্কোয়ার ফিট, মাত্র 60 টাকা স্কোয়ার ফিট।
60 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, এই যে একটা মাল দেখতে পাচ্ছি ভাই। আচ্ছা,
এই যে এই পাশে আরো আছে মাত্র 60 টাকা স্কোয়ার ফিট।
এটা হচ্ছে হলুদ সাবুদানার মধ্যে না?
হ্যাঁ
এটা হচ্ছে হলুদ সাবুদানার মধ্যে 60 টাকা।
হ্যাঁ, এই যে আরেকটা আছে পাকিস্তানি মার্বেল।
পাকিস্তানি মার্বেল, পাকিস্তানি মার্বেল।
হ্যাঁ, পাকিস্তানি মার্বেল, হ্যাঁ, মাত্র 60 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এই পাশে একটা দেখতে পাচ্ছি, এটা কাজভাঙা কালো।
এই পাশে আরেকটা আছে কাজবাগা 2025 সালের আপডেট, মাত্র 60 টাকা স্কোয়ার ফিট।
এটা কত রাখে? এটা কত কোয়ান্টিটি কেমন আছে এগুলো?
কোয়ান্টিটি 2000 স্কোয়ার ফিট পর্যন্ত আছে আমাদের কাছে এখন পর্যন্ত আছে
2000 স্কোয়ার ফিট পর্যন্ত আপনাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এই পাশে একটা মাল দেখতে পাচ্ছি,
অ্যাভেলেবল আছে। এই পাশে আরেকটা আছে, মাত্র এটা অফ হোয়াইট কালার, মাত্র 55 টাকা স্কোয়ার ফিট। মাত্র 24-24, মাত্র 55 টাকা স্কোয়ার ফিট,
24-24 মাল অফ হোয়াইট মাত্র 55 টাকায় পেয়ে যাবেন। এখানে আছে 24-48 একটা,
মাত্র 55 টাকা। 24-48 মাত্র 85 টাকা স্কোয়ার ফিট, 85 টাকা।
24-48 85 টাকা। আচ্ছা, 24-48 85 টাকা। এই পাশে একটা দেখতে পাচ্ছি
এই যে এই পাশে আরেকটা সুন্দর মার্বেল শেডের কালার আছে, এটা নিতে পারেন মাত্র 60 টাকা। ওই যে ওই পাশে আরেকটা কালার আছে, মাত্র 60 টাকা স্কোয়ার ফিট,
60 টাকা। এটা সাদার মধ্যে মার্বেল ফাইবার 60 টাকা স্কোয়ার ফিট।
মাত্র 60 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা,
এই যে এই পাশে আরেকটা খুব সুন্দর একটা আপডেট কালার আসছে, মাত্র 60 টাকা স্কোয়ার ফিট, 60 টাকা স্কোয়ার ফিট।
এটা হচ্ছে 60 টাকা স্কোয়ার ফিটের মধ্যে, 60 টাকা স্কোয়ার ফিটের মধ্যে নিতে পারবেন। আচ্ছা, এই যে একটা কালার, এটাও সেম থাকবে, মানে 24-24 গুলো আছে সব 60 টাকা,
এই যে এই পাশে আরো কালার আছে, সেম থাকবে 60 টাকা, সব 60 টাকা। 24-24, 22-24 সব 60 টাকা, 60 টাকা নিতে পারবেন।
60 টাকায় নিতে পারবেন। আচ্ছা, এগুলোর কোয়ান্টিটি কেমন দিতে পারবেন?
কোয়ান্টিটি 2000 স্কোয়ার ফিট পর্যন্ত আছে আমাদের কাছে।
আপনাদের কাছে 2000 স্কোয়ার ফিট আছে। এই যে একটা সুন্দর কালার দেখতে পাচ্ছি ভাই, এটা তো অনেক চমৎকার,
হ্যাঁ, অনেক চমৎকার কালার, আপডেট কালার, এগুলো 2025-এর আপডেট কালার।
2025-এর আপডেট।
হ্যাঁ, কোয়ান্টিটি আছে 1000 ফিট আছে এটা।
আচ্ছা, এটার কোয়ান্টিটি কেমন আছে? 1000 ফিট আছে। আচ্ছা, এই যে একটা মাল দেখতে পাচ্ছি ভাই, এই যে ওইটাও অনেক সুন্দর মার্বেল শেডের মধ্যে,
হ্যাঁ, অনেক সুন্দর, মাত্র 60 টাকা স্কোয়ার ফিট।
60 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, এটাও 60 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ,
আচ্ছা, এছাড়াও হচ্ছে অনেক কালেকশন আছে, আপনার সরাসরি চলে আসতে পারেন। এই যে একটা হোয়াইটের মধ্যে দেখতে পাচ্ছি, একবারে হোয়াইট,
হোয়াইটের মধ্যে আছে 24-24, মাত্র 60 টাকা।
24-24 60 টাকা, 24-24।
হ্যাঁ,
আর আসলে কি কম টম আছে নাকি এটাই ফিক্স?
অবশ্যই BappaRaj vlogs দেখে আসলে অবশ্যই ছাড় থাকবে।
আচ্ছা, এই যে একটা দেখতে পাচ্ছি আপনার হচ্ছে মার্বেল শেড আছে ভিতরে, মাকড়সার মধ্যে মার্বেল শেড, এটা 60 টাকা স্কোয়ার ফিট।
মাকড়সার মধ্যে মাত্র 60 টাকা স্কোয়ার ফিট, 60 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এগুলো ফিটনেস তো অনেক মোটা। এটা কি অফ হোয়াইট?
অনেক মোটা, অফ হোয়াইট কালার, মাত্র 55 টাকা স্কোয়ার ফিট।
অফ হোয়াইটটা কত রাখছেন?
হ্যাঁ হ্যাঁ,
55 টাকা স্কোয়ার ফিট, মানে 24-24 মাল 55 টাকা স্কোয়ার ফিট।
24-24 মাল মাত্র 55 টাকা square feet, off white colour.
এই যে একটা মাল দেখতে পাচ্ছি ভাই,
হ্যাঁ, মাত্র 60 টাকা স্কোয়ার ফিট। সবগুলাই কিন্তু ন্যানো পলিশ, সবগুলাই ন্যানো পলিশ।
ন্যানো পলিশ, সবগুলো ন্যানো পলিশ থাকবে, 60 টাকা স্কোয়ার ফিট থাকবে।
হ্যাঁ
আচ্ছা, এই যে এই পাশে আরো দেখতে পাচ্ছি অনেক কালেকশন। এই যে একটা মাল দেখতে পাচ্ছি ভাই, এটা
হ্যাঁ, মাত্র 60 টাকা স্কোয়ার ফিট।
মাত্র 60 টাকা।
হ্যাঁ হ্যাঁ, লেমন কালার মাত্র 60 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, লেমন কালার দেখতে পাচ্ছি একটা, লেমন কালার 60 টাকা। এইগুলা 16-16 গুলা কত রাখবেন?
16-16 মাত্র 46 টাকা স্কোয়ার ফিট।
এটার কোয়ান্টিটি কতগুলো আছে?
এর কোয়ান্টিটি 1000 ফিট আছে, 1000 স্কোয়ার ফিট দেওয়া যাবে
1000 স্কোয়ার ফিট দেওয়া যাবে। আচ্ছা, এটা 1000 স্কোয়ার ফিট দেওয়া যাবে। আচ্ছা, এই যে এটা কত রাখতেছেন?
মাত্র 46 টাকা স্কোয়ার ফিট।
46 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, 46 টাকা স্কোয়ার ফিট।
এটা 46 টাকা।
হ্যাঁ, কাজ ভাঙা এটা।
এই যে এটা হচ্ছে কাঁচ ভাঙা, এটা। আচ্ছা, এই যে আপনার হচ্ছে ব্ল্যাক কাঁচ ভাঙা আছে, এই যে এই পাশে একটা দেখতে পাচ্ছি ভাই, এটা তো অনেক সুন্দর, মাত্র 60 টাকা।
হ্যাঁ, মাত্র 60 টাকা স্কোয়ার ফিট, মাত্র 60 টাকা স্কোয়ার ফিট, মাত্র 46 টাকা।
এই যে একটা মাল দেখতে পাচ্ছি, এটা
16-16 মাত্র 46 টাকা স্কোয়ার ফিট।
16-16 মাত্র 46 টাকা স্কোয়ার ফিটে নিতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা, 32-32 দেখতে পাচ্ছি, এগুলো
32-32 85 টাকা স্কোয়ার ফিট।
32-32 85। কোয়ান্টিটি কেমন থাকবে?
কোয়ান্টিটি 500-700 হবে।
500-700 হবে।
হ্যাঁ,
আচ্ছা, এই পাশে আরো 32-32 দেখতে পাচ্ছি, এগুলো মার্বেল শেডের মধ্যে না?
মার্বেল শেডের মধ্যে।
আর এগুলো হচ্ছে মার্বেল শেডের মধ্যে।
হ্যাঁ, এই যে, এই যে, হ্যাঁ
আচ্ছা, এগুলো হচ্ছে মার্বেল শেড। এই যে একটা দেখতে পাচ্ছি, এটাও মার্বেল শেডের মধ্যে, এগুলো অনেক সুন্দর। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন যে মার্বেল শেড, মার্বেল শেড কালারের মধ্যে 32-32।
হ্যাঁ, মাত্র 85 টাকা স্কোয়ার ফিট।
এগুলা কত থাকবে ভাই? মাত্র 85 টাকা। আচ্ছা, এই এই 16-16টা কত রাখতেছেন?
হ্যাঁ, এটা রাখতেছি হলো 46 টাকা স্কোয়ার ফিট।
এটা কত স্কোয়ার ফিট দিতে পারবেন?
এটাও 500-700 স্কোয়ার ফিট আছে আমাদের কাছে এখন
500-700 স্কোয়ার ফিট আছে অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল আছে। হ্যাঁ
আচ্ছা, 500-700 স্কোয়ার ফিট অ্যাভেলেবেল আছে। এই যে একটা মাল দেখতে পাচ্ছি ভাই, এটা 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 হচ্ছে 46 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, মাত্র 46 টাকা স্কোয়ার ফিট, মাত্র 46 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, 46 টাকা স্কোয়ার ফিট। এই যে একটা দেখতে পাচ্ছি, এটা তো ম্যাটের মধ্যে না?
এই যে একটা কালার আছে, হ্যাঁ ম্যাটের মধ্যে।
এটা হচ্ছে ম্যাটের মধ্যে।
যারা কিচেনের ফ্লোর বা বাথরুমের ফ্লোর দিতে চান এটা দিতে পারেন।
আচ্ছা, ম্যাটের মধ্যে।
আমাদের কাছে অনেক হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, আপনারা এসে দেখে।
আচ্ছা, 12-24-এর কি কালেকশন আছে?
12-24, এই যে 12-24, 100% পাথর বডির মাল।
100% পাথর বডির মাল, 50 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, মাত্র 50 টাকা স্কোয়ার ফিট, মাত্র 50 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, আসলে ছাড় আছে নাকি?
আসলে অবশ্যই ছাড় থাকবে, ঈদ উপলক্ষে অবশ্যই ছাড় থাকবে।
আচ্ছা, আসলে এই একটা মাল দেখতে পাচ্ছি, এগুলোর কোয়ান্টিটি কেমন আছে ভাই?
এই যে একটা, এগুলো কোয়ান্টিটি 500, 700, 1000 পর্যন্ত আছে।
500, 700, 1000 পর্যন্ত আছে।
হ্যাঁ, 1000 পর্যন্ত আছে, নিতে পারবেন।
আচ্ছা, এগুলো নিয়ে যাবে 500, 1000 পর্যন্ত।
1000 স্কোয়ার ফিট।
এই যে 24-24 একটা মাল দেখতে পাচ্ছি, এটা অনেক সুন্দর, 60 টাকা।
হ্যাঁ, মাত্র 60 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এই যে একটা দেখতে পাচ্ছি, এটা 60 টাকা।
হ্যাঁ, মাত্র 60 টাকা স্কোয়ার ফিট। তাছাড়া অনেক বাইরে সিঁড়ি চা 12-24 কম দামের মধ্যে, মাত্র 50 টাকা স্কোয়ার ফিট, 12 বাই 24, মাত্র 50 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, 12 বাই 24, 50 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, এটার কি রাইজার হবে নাকি?
রাইজারও হবে, রাইজারের সাথে দেওয়া যাবে।
রাইজারও সাথে দেওয়া যাবে না? আচ্ছা, এছাড়া 12-24-এর এই পাশে কিছু কালার দেখতে পাচ্ছি ভাই,
হ্যাঁ, মাত্র 50 টাকা স্কোয়ার ফিট। যার যতটুকু লাগে প্রয়োজন মতো আমাদের কাছ থেকে নিতে পারবেন। হ্যাঁ, মাত্র 50 টাকা স্কোয়ার ফিট।
50 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, এই যে এই পাশে দেখতে পাচ্ছি মার্বেল শেড, এই পাশেও দেখতে পাচ্ছেন চমৎকার।
মার্বেল শেডের মধ্যে 12 24 24 মাত্র 60 টাকা স্কোয়ার ফিট।
এই যে কাঠ, এই যে এটা কত স্কোয়ার ফিট আছে আপনার কাছে?
এটা 1000 স্কোয়ার ফিট আছে।
এটা 1000 স্কোয়ার ফিট আছে।
হ্যাঁ,
আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি এটা।
এটাও 1000 স্কোয়ার ফিট আছে।
আচ্ছা, এই যে পাশে দেখতে পাচ্ছি 12-24, এগুলো কত করে রাখতেছেন?
12-24 মাত্র 50 টাকা স্কোয়ার ফিট, মাত্র 50 টাকা স্কোয়ার।
50 টাকা স্কোয়ার ফিট। এই যে এটা
সবগুলো কিন্তু পাথর বডি, 100% পাথর বডি।
100% পাথর বডি।
হ্যাঁ
এই যে এটা হচ্ছে ম্যাটের মধ্যে না?
হ্যাঁ,
না, ম্যাট না, হালকা আছে আপনার ক্রিস্টাল সুগার পরে।
সুগার পলিশ বলে, হালকা পলিশ।
আচ্ছা, এই যে এগুলো দেখতে পাচ্ছি, এগুলো হচ্ছে আপনার হচ্ছে এই যে সিঁড়ি আছে না,
হ্যাঁ হ্যাঁ, সিঁড়িও আছে আমাদের কাছে। সিঁড়িও যারা নিতে চান এসে মাল দেখে সাথে সাথে সার্চ করে সাথে সাথে নিয়ে যেতে পারবেন।
এই মাল, এটা হচ্ছে ম্যাটের মধ্যে।
ম্যাটের মধ্যে
আচ্ছা, এটা ম্যাট, এটা ওয়ালেও তো ইউজ করতে পারবে।
ওয়ালেও ইউজ করতে পারবেন, আপনারা চাইলে ফ্লোরও ইউজ করতে পারবেন।
আচ্ছা, ফ্লোরে ইউজ করা যাবে না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই কালারটা অনেক সুন্দর। এটা কত কোয়ান্টিটি আছে?
এটা 1000 আছে।
1000 আছে না?
হ্যাঁ,
আচ্ছা, এটা 1000 আছে। আচ্ছা, এই যে এই পাশে দেখতে পাচ্ছেন যে আরো অনেক অনেক কালার আছে। সিঁড়ি রাইজার আপনারা মেলায় কিন্তু নিতে পারবেন। একটা ফুল, এটা হচ্ছে ফুলের মধ্যে দেখতে পাচ্ছেন।
হুম হুম,
আচ্ছা, এরকম কালার তো আপনার কাছে হিউজ আছে না ভাই?
হিউজ পরিমাণ আছে আমাদের কাছে।
আচ্ছা, এখানে আসলে এই যে ব্ল্যাক এর মধ্যে দেখতে পাচ্ছি কিছু টাইপ।
হ্যাঁ, যারা ব্ল্যাকের মধ্যে দিতে চান কিচেন স্ল্যাবের জন্য, এটা মাত্র 85 টাকা স্কোয়ার ফিট, কার্টন মাল পাবেন।
আচ্ছা, এই যে
তাছাড়া ওই যে আরেকটা প্রিন্টের মধ্যে ফুল আছে একটা, খুব সুন্দর চমৎকার কালার, মাত্র 60 টাকা স্কোয়ার ফিট, মাত্র 60 টাকা স্কোয়ার ফিট।
এটা 60 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, এটা হচ্ছে 60 টাকা স্কোয়ার ফিট। এটা কত কোয়ান্টিটি কেমন আছে?
এটা কোয়ান্টিটি এই মুহূর্তে আছে 800 স্কোয়ার ফিট।
এটা হচ্ছে 800 স্কোয়ার ফিট আছে না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এগুলো আছে 800 স্কোয়ার ফিট আছে এই যে।
এই মুহূর্তে 800 স্কোয়ার ফিট আছে।
আচ্ছা, এগুলো 800 স্কোয়ার ফিট। আচ্ছা, ফুল তো অনেক সুন্দর ভাই,
হ্যাঁ, ফুল তো অবশ্যই অনেক সুন্দর।
চমৎকার ফুলের ডিজাইন দেখতে পাচ্ছি। আচ্ছা, এছাড়াও আর কি কি মাল আছে আপনার কাছে?
এছাড়া আরো অনেক কালার আছে, যে এই পাশে লেমনের মধ্যে আরেকটা কালার আছে।
এই যে লেমনের মধ্যে একটা কালার না, এই যে এটা কাঠের মধ্যে।
হ্যাঁ, এই যে আরেকটা আছে মার্বেল শেডের মধ্যে।
আচ্ছা, এই যে একটা মাল দেখতে পাচ্ছি, এইটা একটা কালার।
তাছাড়া ওই যে নতুন আরেকটা কালার আসছে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই যে এই পাশে আরো অনেক চমৎকার কালার দেখতে পাচ্ছি।
এই পাশে আরো হিউজ পরিমাণ কালার আছে, আমাদের কাছে আইসা মাল দেখে নিতে পারবেন, অনেক কালার আছে আমাদের কাছে।
অনেক, আপনাদের কাছে তো কালারের অভাব নেই ভাই।
না,
আচ্ছা, এই যে রানিং কোড আছে, এই যে এই পাশে কিছু মাল আছে কাঁচ ভাঙা, এই পাশে আছে। জাস্ট কালার গুলো দেখেন, অনেক সুন্দর সুন্দর টাইলস দেখতে পাচ্ছেন। এই যে একটা চমৎকার কালার ভাই, এই পাশে দেখতে পাচ্ছি একটা চমৎকার কালার।
হ্যাঁ, মাত্র 60 টাকা স্কোয়ার ফিট, 24 বাই 24,
এটা সাইজটা কত আছে? 24 বাই 24। এই একটা দেখতে পাচ্ছি।
মাত্র 60 টাকা স্কোয়ার ফিট।
এটা কি সব আপডেট নাকি
আপডেট কালার গুলো যেগুলো নতুন বেরোইছে 2025 সালে, হ্যাঁ, এই সব আপডেট যে কালার গুলো আমাদের কাছে পাবেন আপনারা আসছে।
2025 সালের? আচ্ছা, এগুলোর কোয়ান্টিটি কেমন আছে ভাই?
কোয়ান্টিটি 1000, 1200, 1500 পর্যন্ত আছে।
1000, 1200, 1500 পর্যন্ত আছে। জাস্ট কালার গুলো দেখেন, কালার গুলো অনেক সুন্দর, চমৎকার চমৎকার কালার আছে কামাল ভাইয়ের কাছে, আপনারা আসলে নিতে পারবেন।
হ্যাঁ,
কামাল ভাই, হচ্ছে ভিডিওটা শেষ করার আগে আপনার এই শপের ঠিকানা যদি বলেন আমাদের।
আমাদের এই শপের ঠিকানা হলো ঢাকা গুলশান নতুন বাজার থেকে বাটারা 12 বিঘার মোড়, সাদি এন্টারপ্রাইজ।
সাদি এন্টারপ্রাইজ।
হ্যাঁ,
আচ্ছা, আর বন্ধুরা ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে সরাসরি যোগাযোগ করে চলে আসতে পারেন ঠিকানায়। আর যারা হচ্ছে এই কালার গুলো পছন্দ, আপনারা কিন্তু সবসময় মাল অ্যাভেলেবেল থাকে না, আপনারা হচ্ছে আগে আসলে কিন্তু আগে পাবেন, তাছাড়া না হলেও কিন্তু আপনারা 1000 2000 যার যেমন লাগে আপনারা তেমন ভাবে কিন্তু অর্ডার করে আপনারা এখান থেকে মালগুলো ক্রয় করতে পারেন।
অ্যাভেলেবেল নিতে পারবেন,
সারা বাংলাদেশে কিন্তু নেওয়ার ব্যবস্থা আছে,
আমরা ডেলিভারি ব্যবস্থা আছে। তাছাড়া যারা রুম বাই রুম নিতে চান, তাদেরকে আমরা সেই ব্যবস্থা করে দিতে পারবো।
সেই ব্যবস্থা করে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো বন্ধুরা আজকের ভিডিও এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।